আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট একটা পার্টি গারার ড্রেস দেখাবো, যেটা এর আগে আমি আপনাদেরকে দেখাইনি। এটা কিন্তু একেবারে সম্পূর্ণ পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে রাজকীয় কাজ করা। দেখেন অনেক সুন্দর স্টোন ওয়ার্ক সুতোর কাজ করা আছে। এটা একেবারে দুই হাজার পঁচিশ সালে আপনার লেটেস্ট মডেলে নতুন কালেকশনে পাচ্ছেন, অনেক সুন্দর। এটার ব্যাক সাইডেও কাজ আছে, দেখাবো। এই যে দেখেন হাতাটার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই ডিফারেন্ট একটা গারার ড্রেস আপনারা পাচ্ছেন, খুবই নতুন। ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই টাইপের গারার ড্রেসটা এখন আপনারা মার্কেটে আসলে কিন্তু নিতে পারবেন নতুন বছরের কালেকশনে। দেখেন অনেক সুন্দর, পেছনে কিন্তু কাজ করা আছে। আর এটার সাথে যে গারার প্যান্টটা আছে সেটা একটু দেখাই আপনাদের, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন গারার প্যান্টটা কিন্তু হেভি গর্জিয়াস কাজ করা। আর এই টাইপের গারার ড্রেসগুলো চাইলে আপনারা কিন্তু বিয়ের কোণের জন্য আপনারা চাইলে নিতে পারেন, বা বিয়ের প্রোগ্রামে পরার জন্য, বা যে কোনো পার্টি প্রোগ্রামের জন্য আপনারা নিতে পারবেন। আমি এটার ব্যাক সাইডটা ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদের। হেভি গর্জিয়াস গারাটা দেখেন, গারাটা কিন্তু অনেক সুন্দর। দেখেন ব্যাক সাইডে কিন্তু প্যানেলে খুব সুন্দরভাবে সুতোর আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ফ্রন্টও স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। আর এটার মধ্যে কালার কয়টা থাকবে ভাইয়া?
চারটা কালার হবে ভাইয়া।
এটার মধ্যে মোট আপনারা চারটা কালার পেয়ে যাবেন দুই হাজার পঁচিশ সালে নতুন ডিজাইনে। এই যে দেখেন ওড়নাটা দেখেন আপনারা, অনেক বড় কিন্তু ওড়নাটা। এই যে দেখেন ভাইয়া কিন্তু ধরে দেখাচ্ছে আপনাদের ওড়নাটা, খুবই সুন্দর ছিটানো কাজ করা। সো এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো এখন আপনারা নতুন ডিজাইনে পাবেন। সো কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। আপনারা কিন্তু এগুলো গ্যারান্টি সহকারে এখান থেকে চাইলে নিতে পারবেন। এগুলো সম্পূর্ণ কিন্তু বডির উপর রাউন্ড সুতার কাজ করা, স্টোন ওয়ার্কের কাজ করা আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। আপনারা চাইলে অনলাইনেও ডেলিভারি নিতে পারেন অথবা মার্কেটে আসলে। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা। সো কালারগুলো আপনাদের দেখাচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা অলিভ কালার মধ্যে দেখতে পাচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালারই কিন্তু ডিমান্ডেবল। মার্কেটে আসলে আপনারা এই টাইপের নতুন ডিজাইনের পার্টি কালার ড্রেসগুলো পেয়ে যাবেন এবং বিভিন্ন কালার পেয়ে যাবেন। যারা নিতে চান আপনারা দ্রুত বাইরের সাথে যোগাযোগ করবেন, মার্কেটে আসলেও পেয়ে যাবেন অথবা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলো কিন্তু সম্পূর্ণ একেবারেই কিন্তু রাজকীয় স্টাইলে কাজ করা। দেখেন খুব সুন্দরভাবে সুতোর স্টোনের কাজ করা আছে। আর এগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন সম্পূর্ণ লাক্সারি কাজে। আর এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি, এটাও কিন্তু অনেক ডিমান্ডেবল একটা কালার। এটা আপনার ল্যাভেন্ডার কালার মধ্যে পাচ্ছেন। আর আমি আপনাদেরকে বলছি বুঝিয়ে যে যারা একেবারে নতুন ডিজাইন আপনার দুই হাজার পঁচিশ সালে নতুন বছরের ডিজাইনে পার্টি গারা ড্রেস নিতে চাচ্ছেন একেবারে আনকমন মডেলে, তারা কিন্তু এই পার্টি গারা ড্রেসটা এখন মুন প্লেস থেকে আপনারা নিতে পারবেন নতুন কালেকশনে। আর এই পার্টি গারা ড্রেসটার প্রাইসটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস আপনারা এখন যে কালারটা দেখছেন এটা আকাশি কালারের মধ্যে অন্য আরেকটা ডিজাইনের পার্টি গারা ড্রেস দেখাচ্ছি। বিশেষ করে আপনাদের মাঝে যারা একেবারে ভরাট কাজের মধ্যে আপনারা গারা ড্রেস নিতে চান তারা কিন্তু এটা নিতে পারেন। আর এটা কামিজ প্যাটার্নের গারা ড্রেস আপনারা পাচ্ছেন একটু লং প্যাটার্নের মধ্যে। দেখেন এটাও ইউনিক ডিজাইনে একেবারে নতুন মডেলে পাচ্ছেন।
আর নিচের কাটিংটা আমি দেখাবো। এই যে দেখেন, এটা গলার নিচে কিন্তু স্টোন ওয়ার্কে কাজ করা, পুরো বডিতে খুব সুন্দরভাবে কিন্তু নতুন ডিজাইনে কাজ করা আছে মিরর স্টোনে। আর নিচের প্যানেলটা দেখেন একটু ফাড়া আছে, এটা কিন্তু শেরওয়ানি স্টাইলের ডিজাইন আপনারা পাচ্ছেন, অনেক সুন্দর। সো হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। এগুলো প্রত্যেকটা গারা ড্রেস কিন্তু আপনারা দুই হাজার পঁচিশ সালে লেটেস্ট মডেলে পাচ্ছেন। এখন এটা ব্যাক সাইডটা আমি দেখিয়ে দিচ্ছি, এগুলো পাকিস্তানি গারা ড্রেসের মধ্যে পাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এই যে দেখেন এটার ব্যাক সাইডটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন পেছনে দুই সাইডে কিন্তু এরকম কাজ করা আছে, বক্স করা, দেখেন খুব সুন্দরভাবে স্টোন আর মিররে কাজ করা থাকবে, ছিটানো কাজ করা। ওকে, আর এটার সাথে যে গারা প্যান্ট আছে সেটা দেখাই, এটা দেখলে আপনাদের অনেক পছন্দ হবে। এই যে দেখেন স্কার্ট প্লাজো স্টাইলের, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, দেখেন একটা সেম টু সেম কিন্তু কাজ করা, বডির উপর যে কাজটা ছিল সেম কাজটা করা আছে স্টোন মিররের। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা একই রকম কাজ করা। সো এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এই গারা ড্রেসটার মধ্যে আপনারা মোট চারটা কালার পেয়ে যাবেন, চারটা কালারই আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটাই সুন্দর সুন্দর কালারে চলে আসছে। সো এখন আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে বা ডিজাইনটা আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই নতুন ডিজাইনের গারা ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। এই গারা ড্রেসটার প্রাইসটা থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আর এটার মধ্যে মোট চারটা কালার থাকবে, আরও দুটো আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক সুন্দর, এটা আপনার লাক্স গোলাপি কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা নতুন বছরের ডিজাইনে ইউনিক মডেলে আপনারা গারা ড্রেস নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এখান থেকে। আর আমি আপনাদেরকে একটা কথা বলি, মুন প্লেসে আসলে কিন্তু সবচেয়ে আনকমন মডেলের ড্রেসগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। যারাই নিতে চান আপনারা যোগাযোগ করবেন। আর এই পার্টি গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচ হাজার তিনশো টাকা।
আর এই পার্টি গারা ড্রেসগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার তিনশো টাকা। আর সাইজটা থাকবে মিনিমাম আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আমি আপনাদের আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখাচ্ছি, এটা আপনার মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা গায়ে হলুদের প্রোগ্রামের জন্য নতুন পার্টি গারা ড্রেস নিতে চান তারা কিন্তু পাকিস্তানি কালেকশনে এই গারা ড্রেসটা চাইলে আপনারা নিতে পারেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার তিনশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আমি আপনাদের পরবর্তী কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন আমি আপনাদের পার্পেল কালারের মধ্যে একটু লং প্যাটার্নের কামিজ প্যাটার্নের একটা গারা ড্রেস দেখাবো, যেটা এর আগে আপনাদেরকে দেখাইনি। এটাও কিন্তু খুব আকর্ষণীয়। যারা একেবারে আনকমন মডেলে দুই হাজার পঁচিশ সালের লেটেস্ট মডেলে কামিজ প্যাটার্নের গারা ড্রেস নিতে চাচ্ছেন একটু লং প্যাটার্নের মধ্যে, তারা কিন্তু এটা নিতে পারেন। হেভি লাক্সারি কাজ করা। দেখেন এটার কাজটা একটু দেখাই। এটা গলার নিচে দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিরর স্টোনের কাজ করা আছে, গলার হাড়ের মতো নেকলেস স্টাইলের। আর পুরো বডিতে কিন্তু মিরর স্টোনের খুব সুন্দরভাবে কাজ করা আছে। আর প্যানেলটা কিন্তু হেভি লাক্সারি কাজ করা, কাটার করা আছে, অনেক সুন্দর। সো এটা হাতাটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন হাতাটাও কাটার করা থাকবে, একেবারে নতুন ডিজাইনে পাচ্ছেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ব্যাক সাইডটা কিন্তু ছিটানো কাজ করা, প্যানেলও কাজ করা আছে। আর এই টাইপের গার্ড ড্রেসগুলো কিন্তু এখনও অ্যাভেলেবেল মানে আসেনি প্রত্যেকটা শোরুমে বা দোকানে, আপনারা কিন্তু একেবারে নতুন কালেকশনে পাচ্ছেন। এই যে দেখেন খুবই আনকমন মডেলে। এই যে দেখেন প্যানেলের কাজটা দেখেন, আপনারাও দেখলে বুঝতে পারবেন যেটা একেবারে ইউনিক ডিজাইনে। এই যে দেখেন প্যানেলে কিন্তু খুব গর্জিয়াস কাজ করা মিরর স্টোনে। এবং ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই গারা ড্রেসটা কিন্তু অনেক স্পেশাল একটা কালেকশন, দেখেন খুবই সুন্দর দেখতে। আর এটার সাথে একটা ওড়না আছে, আপনারা যখন বাস্তবে দেখবেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন জিনিসটা কিন্তু খুবই ডিফারেন্ট।
আর আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন অনেক বড় একটা ওড়না। দেখেন এটার সাথে ছয়তে একটা ওড়না থাকবে, সাইডটা কাটার করা, খুবই চমৎকার। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো আমি দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা অনেক সুন্দর একটা কালার, এটা আপনারা কিন্তু আঙ্গুর কালারের মধ্যে পাচ্ছেন দেখেন। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। এগুলো আপনারা একেবারে নতুন বছরের ডিজাইনে পার্টি গারারা ড্রেস পেয়ে যাচ্ছেন পাকিস্তানি কালেকশনে, পিওর জর্জেটের উপর স্টোন ওয়ার্কের কাজ করা। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
পাঁচ হাজার আটশো টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে পাঁচ হাজার আটশো টাকা। আর এগুলোর সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। সো আমরা পরবর্তী কালারগুলো দেখিয়ে দিচ্ছি। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা আপনারা হট ম্যাজেন্টা কালারের মধ্যে পাচ্ছেন, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন। আপনারা চাইলে কিন্তু বিয়ের কোণের জন্য আপনারা চাইলে নিতে পারেন, খুব সুন্দর কিন্তু গর্জিয়াস কাজ করা। আর হট ম্যাজেন্টা কালারটা কিন্তু খুবই ডিমান্ডেবল মার্কেটে। আর যেহেতু এটা নতুন মডেল আপনারা পাচ্ছেন, আর এটার সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে, আর প্রাইসটা পড়বে পাঁচ হাজার আটশো টাকা। সো আরেকটা কালার আছে আমি দেখাচ্ছি আপনাদের। গাইস এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু আপনারা পেঁয়াজ কালারের মধ্যে পাচ্ছেন, অনেক সুন্দর দেখেন। প্রত্যেকটা কালারই খুব সুন্দর। যারা নতুন ডিজাইনে পার্টি গারারা ড্রেস নিতে চাচ্ছেন একটু ডিফারেন্ট টাইপ, তারা কিন্তু এই পার্টি গারারা ড্রেসগুলো এখন মুন প্লেস থেকে আপনারা নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার আটশো টাকা, সাইজটা থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে মুন প্লেস। আর এটা মার্কেটের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি আপনাদের। দোকানের শপ নাম্বারটা হচ্ছে three by thirty eight Karnaphuli Garden City Market, Kakrail, Dhaka. আপনারা এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টিগারা ড্রেসগুলো একেবারে নতুন মডেলে পেয়ে যাবেন। আর আমাদের সাথে ছিল মাসুদ ভাই, উনি কিন্তু এই দোকানের অনার। সো ওনার কাছ থেকে এই ড্রেসগুলো আপনারা গ্যারান্টি সহকারে নিতে পারবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।